আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও কিছু টু পিস এবং থ্রি পিস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। টু পিসগুলোর কোয়ালিটি খুবই ভালো হবে। এটা হবে ওড়নাটা, আপনার নামাজ ওড়না হবে, কাপড়ের কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে। আমি নিজেও কিন্তু এগুলো ব্যবহার করছি, গরমের জন্য খুবই বেস্ট হবে, কোনো সমস্যা নাই। এই টু পিসের প্রাইস থাকছে চারশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, যারা হচ্ছে বাসায় পরার জন্য ড্রেস নিতে চাচ্ছেন নিয়ে নেবেন, কটনের হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, হ্যাঁ কাপড়ের কোয়ালিটি ভালো হবে। আমি নিজেও এবার গরমেও হচ্ছে অন্য ড্রেস পরতে পারি নাই, তখন দেখা গেছে এই ড্রেসগুলো আমি নিয়েছিলাম বলে সেগুলো আমি পরতে পারছি, তা না হলে খুবই খারাপ লাগতো। এই ড্রেসগুলো গরমে পরার জন্য বেস্ট হবে। হ্যাঁ, এটা আছে ওড়নাটা, প্রাইস থাকছে চারশো পঞ্চাশ, টু পিস। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে। প্রতিটারই হাতার কাপড় থাকবে, সালোয়ারের কাপড় আপনারা হচ্ছে ম্যাচিং করে বানিয়ে নিতে পারবেন, অথবা হচ্ছে বাসায় দেখা যায় সালোয়ার থাকে সেটা দিয়েই পরে ফেলতে পারবেন। এটা আছে ওড়নাটার প্রাইস থাকছে চারশো পঞ্চাশ। এটা আছে আরেকটি কালারের মধ্যে আরেকটি ডিজাইন, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। যারা নতুন ভিডিও পান না, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন, তাহলে নতুন ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। আর ভিডিও ভালো লাগলে একটা করে লাইক দিবেন আপনারা, ঠিক আছে, তাহলে বুঝতে পারবো আপনাদের ভিডিওগুলো ভালো লেগেছে। এটা আছে ওড়নাটা, প্রাইস থাকছে চারশো পঞ্চাশ। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রতিটা ডিজাইনে অনেক সুন্দর হবে, কালার কম্বিনেশন খুবই ভালো। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, ইনটেক হবে, কোনো সমস্যার ড্রেস না, এগুলো একদম ইনটেক। এটা আছে ওড়নাটা, প্রাইস থাকছে চারশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে ড্রেসটা, পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, কালার কম্বিনেশন অনেক সুন্দর। সালোয়ার থাকছে সেম কালার। ড্রেসটা কিন্তু বোম্বাইয়ের একটা হচ্ছে ড্রেস হবে, আপনার ওড়নাটা হচ্ছে সিল্কের মধ্যে, হ্যাঁ অল ওভার ডিজিটাল প্রিন্ট, ওড়নাটা সিল্কের মধ্যে হবে। এটা প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এখন হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস দেখাবো, দেখেন ক্যাটালগ সেটিং হবে। এটা আছে ড্রেসটা দেখেন, ইন্ডিয়ান ড্রেস হবে, পুরো ড্রেসটা তো অনেক গর্জিয়াস ভাবে কাজ করা সিকোয়েন্স দিয়ে। এটা ব্যাক পার্ট, এটা হাতার কাপড়, সালোয়ার থাকছে সেম কালার। এটা আছে ওড়নাটা দেখেন, নামাজ ওড়নার মধ্যে থাকছে, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট সাথে কাজ করা থাকছে। এটা একদম হচ্ছে পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে ইন্ডিয়ান আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর হবে, পুরো ড্রেসটা তো অনেক গর্জিয়াস ভাবে কাজ করা থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, ব্যাক পার্ট হাতার কাপড় সব জায়গাতেই কাজ থাকবে। সালোয়ার থাকছে সেম কালার। এটা আছে ওড়নাটা, এটার এক পিসে আছে, যে নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। এটা অফারে দিয়ে দিচ্ছি পনেরোশো টাকা।
এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস চিকেন কারি ওয়ার্কের মধ্যে, এটাও ইন্ডিয়ান একটা ড্রেস হবে। পুরো ড্রেসটাতে এতটা গর্জিয়াস ভাবে কাজ করা, দেখেন উল্টো সাইড দেখলে বোঝা যায়। এটা ব্যাক পার্ট, হাতার কাপড়েও কাজ থাকবে। সালোয়ার থাকছে সেম কালার। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার পুরো ওড়নাতে অনেক গর্জিয়াস ভাবে কাজ করা থাকছে। এটা প্রাইস থাকছে চোদ্দোশো। এতক্ষণ যে ড্রেসগুলো দেখাইলাম ওইগুলো প্রত্যেকটা ইনটেক ড্রেস হবে। এটা আছে দেখেন ছোটোখাটো সমস্যার ড্রেস। তো এটার এই যে দুইটা জায়গায় হচ্ছে এমব্রয়ডারি করে দেওয়া, কাটা ছিঁড়া নাই, এমব্রয়ডারি করে দেওয়া আছে, আর অল ওভার কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকছে সেম কালার। এটা আছে ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর হবে ওড়নাটা। ওড়নার দুই সাইডে এতটা গর্জিয়াস ভাবে কাজ করা, এটা আর কোথাও কোনো সমস্যা নেই। এটার প্রাইস থাকছে এক হাজার টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। এটার কাজটা দেখেন গ্লাস ওয়ার্ক করা, তারপর হচ্ছে কাজটা অনেক সুন্দর হবে। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ। এটা সালোয়ারটা থাকবে। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট, আর ওড়নার দুই সাইডে অনেক গর্জিয়াসভাবে কাজ করা। এটা সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে এক হাজার। সবাই ভালো থাকবেন। অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আল্লাহ হাফেজ।